অনেকদিন হলো নতুন কোনো ওয়েবসাইটের ডিজাইন নিয়ে আপনাদের মাঝে আসা হয় নাই। তো আজকে আমরা একটা নতুন ওয়েবসাইটের ডিজাইন দেখব। আশা করছি আপনাদের সবারই এই ডিজাইনটা ভালো লাগবে। এখানে প্রথম লিঙ্কটা হচ্ছে আপনার ওয়েবসাইট লিঙ্ক, মানে হচ্ছে ওয়েবসাইটটা কেমন হবে, ওয়েবসাইটের ডিজাইনটা কেমন হবে আমরা এখান থেকে দেখতে পাবো। এই যে ওয়েবসাইট লিঙ্কটা এইটা, ওকে। অ্যান্ড সেকেন্ড লিঙ্কটা অর্থাৎ অ্যাডমিন প্যানেল লিঙ্কটা হচ্ছে এটা, যেখান থেকে আমরা ওয়েবসাইটের সকল কিছু হচ্ছে কন্ট্রোল করব। ওকে, তো প্রথমে আমরা হচ্ছে ওয়েবসাইট লিঙ্কে দেখব ওয়েবসাইটের ডিজাইনটা কেমন। আপনারা আমি লিঙ্ক থেকে অর্থাৎ অ্যাকাউন্ট খুলেই প্রথম থেকে দেখাবো, তাহলে হচ্ছে আপনারা পুরোটাই দেখতে পাবেন এবং বুঝতে পারবেন। আর ভিডিওটা দেখলে ওয়েবসাইট নিয়ে যাবতীয় সকল কিছু হচ্ছে বুঝতে পারবেন। কোনো কিছু বুঝতে না পারলে অবশ্যই আপনারা কমেন্টে আমাদের জানাবেন। তো দেখেন প্রথম পেজটা হচ্ছে এরকম। এখানে হচ্ছে আপনাদের সাইন আপ অপশান আছে, এটা হচ্ছে sign up sign up page. আমি যদি একটু মার্ক করে দেখাই তাহলে হচ্ছে ভালো লাগবে। এই পুরোটা হচ্ছে আপনার সাইন আপ পেজ। ওকে, এই যে পুরোটা পেজ হচ্ছে সাইন আপ পেজ, মানে হচ্ছে যদি কেউ আগে থেকে অ্যাকাউন্ট খোলে জাস্ট এখানে হচ্ছে তার ইমেল দিয়ে তো অ্যাকাউন্ট খুলবে, সেই ইমেলটা এখানে দিবে। অ্যান্ড জাস্ট যে পাসওয়ার্ডটা দিছে, হ্যাঁ যে পাসওয়ার্ডটা দিবে সে পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করলে ওনার অ্যাকাউন্টটা উনি হচ্ছে ঢুকতে পারবে। ওকে, তো আমরা হচ্ছে নতুন অ্যাকাউন্ট খুলবো, সেজন্য হচ্ছে আমরা এই যে রেজিস্টার অপশন আছে এখানে ক্লিক করব। ক্লিক করার পর আপনার এখানে হচ্ছে রেফারেল বাই কার রেফারেল এসেছেন সেটা দেখাবে। অ্যান্ড then user name লিখতে হবে একটা ইউজার নেম, আমরা যে কোনো একটা ইউজার নেম এখানে দিব। ওকে, যে কোনো একটা ইউজার নেম আমি জাস্ট এখন দিচ্ছি, এবং যে কোনো একটা ইমেল আমরা এখানে একটা ইমেল বসিয়ে দিব। ওকে, আপনাদের সুবিধার জন্য আমি একটু দ্রুত করছি। ইমেল দেওয়ার পরে হচ্ছে আপনার কান্ট্রিটা সিলেক্ট করবেন এবং তারপরে হচ্ছে আপনার ফোন নাম্বারটা এখানে দিবেন, যে কোনো একটা ফোন নাম্বার দিবেন আপনি। তারপরে হচ্ছে পাসওয়ার্ডটা দিবেন, সে পাসওয়ার্ডটা রিটাইপ করে হচ্ছে বসিয়ে দিবেন। ওকে ওকে আমি পাসওয়ার্ডটা বসিয়ে দিচ্ছি। ওকে ওকে অ্যান্ড then তারপর হচ্ছে রেজিস্টার অপশন আছে, এই যে রেজিস্টার রেজিস্টার বাটন, এখানে হচ্ছে আপনারা ক্লিক করবেন। এই যে রেজিস্টার বাটন, এখানে ক্লিক করবেন। ওকে, আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর হচ্ছে গিয়ে আপনার এখানে first name, last name, address, state, G P code, city এগুলো চাইবে। মানে আপনার ফার্স্ট নেমটা কি, আপনার লাস্ট নেম লাস্ট নেমটা কি, আপনার অ্যাড্রেস, আপনার যে স্টেট বিডি আর জিপি কোড থাকে, যে কোনো একটা জিপি কোড দিয়ে দেবেন, যে কোনো একটা সংখ্যা দিলেই হয় এখানে। হ্যাঁ, সিটিটাও দিয়ে দেবেন আর কি। আচ্ছা, তারপর সাবমিট করবেন, তাহলে হচ্ছে আপনার অ্যাকাউন্টটা খোলা হয়ে যাবে। এই দেখেন হচ্ছে এই হচ্ছে আপনার আমাদের ওয়েবসাইটের ডিজাইনটা। আশা করছি আপনার আপনাদের ডিজাইনটা ভালো লাগবে। আমরা প্রতিটা অপশান ধরে ধরে আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করব। প্রথম অপশান দেখেন এখানে হচ্ছে আপনার রিসার্চ নাও, মানে ওই যে আপনার ডিপোজিট অপশান থাকে না, সেই ডিপোজিট অন অপশানটা এখানে, এই যে ডিপোজিট অপশানটা আমি যদি ভালো করে মার্ক করে দেখাই তাহলে ভালো লাগবে। এই যে ডিপোজিট অপশানটা, এখানে হচ্ছে আপনার নগদ, বিকাশ, রকেট সব কিছু অ্যাড করা থাকবে, বা বাইন্যান্স যদি অ্যাড করেন, হ্যাঁ ডলারে করেন তাহলে হচ্ছে আপনার টিআরসি বা হচ্ছে বেপ, যে কোনো অ্যাড্রেসে আপনি এখানে অ্যাড করতে পারবেন। ওখানে গেলে আপনাদের এটাও আমি দেখাই দিব আর কি। হ্যাঁ, তারপর যে ক্যাশ আউট নাও, মানে যে আপনার একটা মেম্বার যে উইড্রো দেবে, উইড্রো এখানে গেলে উইড্রো এখান থেকে দিতে পারবেন। এখানে ওনার বিকাশ নগদ নাম্বার লিখে দিবে, আপনি ওইটা কপি করে হচ্ছে টাকাটা পাঠিয়ে দিবেন। আচ্ছা, তারপরে যদি আমরা আরও অপশন দেখি, আচ্ছা আমরা এই অপশনটা আগে ঘুরে দেখি যে রিসার্চ নাও অপশন যদি একটু যাই, দেখেন এখানে হচ্ছে আপনি কত টাকা পাঠাবেন সেটা হচ্ছে আমাদের সিলেক্ট করতে বলা হয়েছে। তার আগে আমরা সিলেক্ট অন কার মাধ্যমে টাকা পাঠাবো সেটা আমরা এখানে দেখতে পারি। এবং এখানে হচ্ছে আমাদের কোনো পেমেন্ট গেট আমি অ্যাড করি নাই, আপনারা অ্যাডমিন প্যানেল থেকে বিকাশ, নগদ, বাইন্যান্স যে কোনো একটা পেমেন্ট গেট অ্যাড করতে পারবেন। এটা অ্যাড করে দেওয়ার পর কত টাকা পাঠাবেন সেটা আপনি এখানে লিখতে পারেন। লেখার পর হচ্ছে গিয়ে আপনার আপনার হচ্ছে গিয়ে যে নাম্বারটা চাইবে, হ্যাঁ আচ্ছা এখানে যে কটা নাম্বার আপনার চাইবে, চাওয়ার পরে হচ্ছে ওদের যে একটা ওদের যে একটা অ্যাড্রেস দেখায় সেটা দেখাবে, বাট আমরা তো এখানে আমি তো সুন্দরভাবে অ্যাড করি না, বাট এখানে দেখা সেই জন্য দেখাতে পারছি না। আপনি এখন নগদ বিকাশ যিনি ওয়েবসাইট নেবেন, আপনার নগদ বিকাশ আপনি নাম্বারটা ওয়েবসাইট অ্যাড করতে পারবেন এবং আপনার মেম্বার ওটা কপি করে ওই নাম্বার টাকা পাঠাবে, তারপরে কে টাকা পাঠাইছে, হ্যাঁ সেটা অ্যাডমিন প্যানেল থেকে আপনি চেক করে দেখতে পারবেন। এটা তো আশা করছি আপনারা বুঝতে পারছেন। আচ্ছা, তারপরে হচ্ছে কি আপনার <clears throat> এখানে দেখেন আমি যদি একটু আর একটু মার্ক করে দেখাই তাহলে আমি বোঝাতে পারবো ভালোভাবেই। দেখেন হচ্ছে এখানে আপনি কবে কি রিসার্চ করছেন সেটা দেখতে পাবেন, কত টাকা উইথড্র করছেন সেটাও কিন্তু এখান থেকে দেখতে পাবেন। ওকে, আর তারপর হচ্ছে কি আপনার যদি পাসওয়ার্ড চেঞ্জ করার অপশন হয় প্রয়োজন হয় তাহলে এখানে চেঞ্জ করে নেবেন। যদি সাপোর্ট টিম সাথে যোগাযোগ করার প্রয়োজন হয় তাহলে এখানে হচ্ছে সাপোর্ট টিমে আপনার মেম্বার আপনার সাথে যোগাযোগ করতে পারবে। এবং এখানে আপনার যে টেলিগ্রাম বলেন, WhatsApp চ্যানেলের লিঙ্ক বলেন, যে কোনো লিঙ্ক আপনি এখানে কিন্তু অ্যাড করতে পারবেন। ওকে, আচ্ছা এই অপশনগুলো আমরা বুঝতে পারলাম। এবং যদি আমরা এই নিচের অপশনগুলো একটু দেখি তাহলে দেখেন এখানে এই যে আপনার কাজের অপশন, এখানে গেলে কাজ করতে পারবে আপনার মেম্বাররা। হ্যাঁ, তারপরে অপশন হচ্ছে আপনার প্ল্যান পারচেস অপশন, প্ল্যান এখান থেকে এটা কিনতে পারবে। ওকে, তারপরে যে টিম আপনার যে কতজন টিম মানে আপনার যে রেফারে কতজন অ্যাকাউন্ট খুলছে সেটা কিন্তু এখান থেকে আপনি দেখতে পাবেন। ওকে, যদি আমরা প্রতিটা অপশন ধরে ধরে আপনাদের একটু বুঝাই তাহলে আরও একটু সুবিধা হবে। প্রথম যদি আমরা কাজের অপশনে যাই, এখানে ক্লিক করলেন, দেখেন এখানে অনেকগুলো কাজ আছে, দেখছেন এই যে কাজগুলো, এই যে কাজগুলা, এই কাজগুলো হচ্ছে আপনাদের করতে হবে। মানে হচ্ছে জাস্ট ক্লাইম ট্যাক্স এখানে ক্লিক করার পরে ওটা যোগ দেয়, ওই যোগটা করে কনফার্ম আনে ক্লিক করলে আপনি টাকাটা পেয়ে যাবেন। এখানে অনেকগুলো কাজ অ্যাড করতে পারবেন, জাস্ট আমি এখানে দুইটা অ্যাড করে রাখছি। এর অহরহ নিচে আনলিমিটেড কাজ আপনি কিন্তু অ্যাডমিন প্যানেল থেকে অ্যাড করতে পারবেন, এটা কোনো লিমিট নাই। এবং কীভাবে কাজ অ্যাড করবেন জাস্ট অ্যাডমিন প্যানেল ওগুলো তো আমি দেখাই দিব, উনি আপনাদের টেনশন করা লাগবে না। আচ্ছা, তারপর প্ল্যানে যদি যান আপনি, প্ল্যান মানে এই যে নিচের দিকে অপশানে এই যে অপশানটা, এই প্ল্যান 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 অপশানে যদি যান, এখানেও দেখেন আপনার অনেকগুলো প্ল্যান কিন্তু আপনি এখানে অ্যাড করতে পারবেন। হ্যাঁ, এখানে বেশি আমি প্ল্যান অ্যাড করি না, জাস্ট দুইটা প্ল্যান অ্যাড করছি। এই যে প্ল্যানের এখানে যে আপনার ডেইলি লিমিট, হুম ডেইলি লিমিট বলে একটা অপশান আছে, এই যে ডেইলি লিমিট বলে একটা অপশান আছে, তারপরে হচ্ছে ভ্যালিডিটি বলে একটা অপশান আছে, এই যে ভ্যালিডিটি, এই যে ডেইলি লিমিট কত টাকা হচ্ছে কি আপনার হচ্ছে প্ল্যানের প্রাইস, বা এই প্ল্যানটা কেনার পরে তাদের প্রতিদিন কত টাকা করে দিবেন, তারপরে হচ্ছে ভ্যালিডিটি মানে হচ্ছে এই প্ল্যানের ডেট কতদিন থাকবে, সকল কিছু অ্যাডমিন প্ল্যান থেকে সব স্টেপ বাই স্টেপ দেওয়া আছে, জাস্ট ওখানে আপনি বসাই দেবেন তাহলে হয়ে যাবে। আশা করছি এই প্ল্যানগুলো অ্যাড করুন কীভাবে ওটাও আমি তো শিখাই দিব, জাস্ট এই বিষয়ে আপনি আমি আপনাদেরকে একটু ধারণা দিচ্ছি। তারপর যদি আমি টিম মেম্বার এখানে যাই, এখানে হচ্ছে আপনার আপনার হচ্ছে মেম্বার মানে আপনার রেফারিং দিয়ে কতজন অ্যাকাউন্ট খুলছে সব এখানে পরপর আপনি এইভাবে দেখতে পাবেন। আপনার ফ্রেন্ডদের এইভাবে লিস্ট অনুযায়ী আপনি দেখতে পাবেন, তাদের ইউজার নেম, হ্যাঁ সব কিছু আপনার এখানে এইভাবে সুন্দরভাবে দেখতে পারবেন। বুঝতে পারছেন? যেহেতু এই রেফার লিঙ্কে কারো অ্যাকাউন্ট খোলা নেই, তাই কি আমরা দেখতে পাবো? অবশ্যই দেখতে পাবো না। ওকে ওকে তারপর যদি হচ্ছে আমরা এই যে পারচেস অপশানে যাই, এখানে হচ্ছে জাস্ট আমার প্রোফাইল, আমি প্রোফাইলটা পরে আবার আপডেট করে নেব, সেই জন্য এইটা আর কি, এই নিয়ে এর কোনো অপশান নাই, বুঝতে পারছেন? আচ্ছা, আর এখানে এগুলো কিছু না, এই যে আপনার কমপ্লিট কয়টা কাজ কমপ্লিট করছেন সেগুলো আর কি, হ্যাঁ তারপরে হচ্ছে আপনার কয়টা কাজ এখনো বাকি আছে, আর হচ্ছে কয়টা কাজ আজকের, সেগুলো সব এখানে দেখতে পাবেন। বাট আগে কিন্তু হচ্ছে আপনার এখানে যে প্ল্যান, এই যে প্ল্যান আছে এখান থেকে, এই যে এখানে যে প্ল্যানগুলো আছে না, এই যে প্ল্যান, এই প্ল্যান কিন্তু আগে পারচেস করতে হবে, তারপরে কিন্তু আপনি এখানে গিয়ে হচ্ছে গিয়ে কাজ করতে পারবেন, এর আগে কিন্তু কাজ করতে পারবেন না। এবং হচ্ছে আপনার প্ল্যান আনলিমিটেড অ্যাড করতে পারবেন, আপনার মেম্বারও এগুলো কিনতে পারবে, যে কোনো প্ল্যান আপনার মেম্বাররা ইচ্ছে করলে যে কোনো একটা প্ল্যান কিনতে পারবেন উনি। আচ্ছা, এবং এই ওয়েবসাইটটা কিন্তু হচ্ছে আপনি হচ্ছে ফোন দিয়ে কন্ট্রোল করতে পারবেন, চাইলে হচ্ছে গিয়ে আপনার পিসি বা ল্যাপটপ দিয়ে কন্ট্রোল করতে পারবেন, বাট এগুলো ফোন দিয়েই কন্ট্রোল করা যায়। অ্যাডমিন প্যানেলগুলো সকল কাজ আপনি ফোন দিয়েই করতে পারবেন। এবং যে ওয়েবসাইটে যে কাজগুলো থাকে, মানে যে যখন কেউ অ্যাকাউন্ট খুলবে, তাকে আমার সাথে সাথে এই যে আমি যখন অ্যাকাউন্ট খুলছি এখানে দেখেন পঁচিশ ডলার আমাকে কিন্তু এরা হচ্ছে বোনাস দিছে, মানে বোনাস সিস্টেম আমি অ্যাডমিন প্যানেল থেকে করে রাখছি। এবং হচ্ছে গিয়ে আপনার এখানে চাইলে আপনি এক ডলার দুই ডলার যে কোনো একটা ডলার দিতে চাই দিতে চাইলে দিতে পারবেন, এটা কিন্তু ডলারে করা, বাট এটা কিন্তু বিডিটিও করে নিতে পারবেন, মানে বাংলা টাকাও করে নিতে পারবেন, যে কোনো টাকায় আমাদের করে নিতে পার ইচ্ছা চাইলে ইচ্ছা করলে করে নিতে পারবেন। ওকে, কত টাকা উইথড্র করছেন সেটাও কিন্তু আপনি এখান থেকে দেখতে পাবেন। আর একটা ওয়েবসাইট বানাতে গেলে কিন্তু জাস্ট আপনার একটা নাম লাগে, নেম, আর একটা হচ্ছে জাস্ট লোগো লাগে। হ্যাঁ, লোগো লাগে। তাছাড়া কিন্তু একটা ওয়েবসাইট বানাতে কোনো কিছু লাগে না। এবং হচ্ছে মানে নামটা হচ্ছে আপনার ডোমেইন, মানে ডোমেইন যে নাম, যেমন এই ওয়েবসাইটের একটা নাম আছে। আর লাগে হচ্ছে হোস্টিং। হোস্টিং হচ্ছে আপনার জিবি, মানে হচ্ছে যে আপনার মেম্বাররা যে অ্যাকাউন্ট খুলবে সেই অ্যাকাউন্ট, সেই মেম্বারদের ডাটাগুলো ওই হোস্টিংয়ে হচ্ছে গিয়ে আপনার জমা থাকবে। এইটা হচ্ছে হোস্টিং, আশা করছি বুঝতে পারছেন। এবং ওয়েবসাইটের দাম আমি এখানে বলছি না, কারণ হচ্ছে গিয়ে আপনার ডোমেইন হোস্টিংয়ে যেহেতু দামটা ওঠানামা করে, সেক্ষেত্রে হচ্ছে আমি আগেই ওয়েবসাইটের দাম বলছিলাম, বাট দেখা গেল যে আমি তিনশো টাকা বা দুশো টাকা বাড়িয়ে দিলাম, সেক্ষেত্রে বলেন যে ভাই ভিডিওতে এত বলছেন, এখন আবার এমন কেন? সেই জন্য আমি হচ্ছে কি এখন আর দাম বলি না তেমন একটা কোনো ওয়েবসাইট, মানে কোনো ওয়েবসাইটের এতে আর কি। আপনার বল যে ওয়েবসাইট পছন্দ হয় সেটা আমাকে দেখাবেন, তাহলে হচ্ছে আমি বলে দিব যে এই ওয়েবসাইটের দাম এত, ওয়েবসাইটের দাম এত আর কি। হ্যাঁ, আর হচ্ছে গিয়ে এই <clears throat> আমাদের সাথে যোগাযোগ করার অপশন হচ্ছে আপনি আমাদের কমেন্ট বক্সে যাবেন, ওখানে গেলে আমাদের WhatsApp নাম্বার দেখতে পাবেন, ওখান থেকে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো যে কোনো ওয়েবসাইট বানানোর জন্য কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যেটা প্লেলিস্ট আছে সেখান থেকেও কিন্তু আপনারা হচ্ছে যে কোনো অনেকগুলো ওয়েবসাইট ওখানে আছে, চাইলে কিন্তু ওখান থেকে হচ্ছে আমাদের ওয়েবসাইটের ডিজাইনগুলো দেখতে পারেন। সবচেয়ে কম দামের একটা ওয়েবসাইট আছে যেটার দাম এখন বর্তমানে পঁচিশশো টাকা, চাইলে ওইটাও কিন্তু বানিয়ে নিতে পারেন। যে কোনো ওয়েবসাইট আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন। আমাদের চাইলে এক্ষুনি আমাদের সাথে WhatsApp এ যোগাযোগ করতে পারেন, অথবা কোনো কিছু বুঝতে অসুবিধা হলে আমাদের কমেন্ট বক্সে কিন্তু আপনি কমেন্ট করতে পারেন। তো আজকে ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।